সবার ড্রাইভারের ক্ষতি হচ্ছে আবার। তাহলে আধার কার্ডটা লাগাতে হবে, দাবিটা ঠিক মতন রাখতে হবে। আর চোরদের খিলাফে কে কে লড়তে রাজি আছো আজকে? দুটো চোর নাম নিশ্চয়ই পেয়েছো। দুটো চোরদের কাছে যারা পয়সা তুলে বেরিয়েছে তারা সামনে চলে আসবে, সামনের সারিতে এসে তারা তাদের অভিযোগ জানাবে ডাইরেক্ট মিডিয়ার সামনে। কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই। এই যে আমরা যে সংগঠনটা আছি, আচ্ছা আচ্ছা জায়গাকে হেলিয়ে দিতে পারবো, এই লিয়ে আমাদের কোনো চাপ নেই। দুর্নীতি সংগঠন আমরা ভাঙতে চাই, এমনি ভালো সংগঠন রাখো, সততা সংগঠন, এটা আমাদের ঠিক থাকবে। একদম। আমরা এরপর যাব মুখটার কাছে, মুখটা থেকে আমার জোট যেতে পারি হসপিটাল মোড়। কোনো রকমভাবে যানজট করবে না, কোনো রকমভাবে সাধারণ মানুষকে বা জনগণকে ডিস্টার্ব করবে না। আমরা যাব একটা সাইডে দাঁড়িয়ে থাকবো, দিয়ে আমরা মিটিং আমরা ওখানে সেরে দেবো। আমরা যা বলার মিডিয়ার সামনে বলে দেবো। কি না, আধার কার্ডের স্ট্যাম্প দেবো না, আধার কার্ড এখন স্ট্যাম্প না, ওটা আধার কার্ডের স্ট্যাম্প বলতে আমরা একটা জিনিস তৈরি করতে দিয়েছি, ওটা খরচাটা আমরা কারুর থেকে নেবো না, ওটা আমরা নিজেরাই বরণ করবো। লিডাররা আছে, লিডাররা দিলে ভালো, না দিলে আমার লোকজন আছে, আমরা আদায় করে নেবো। ওটা চিন্তা করার কারুর কারণ নেই। ওটা আমরা পাকাপোক্ত স্ট্যাম্প করতে চাইছি, এটা করতে দেওয়া হয়েছে আমাদের। আমাদের আসতে পুজোর পর টাইম লাগবে, যে একটা সংগঠনের যে একটা স্ট্যাম্প থাকে, যেটা পাকাপোক্ত স্ট্যাম্প, রেজিস্টার নাম্বার, যেটা পাকাপোক্ত রেজিস্টার স্ট্যাম্প।
এইদিকটা টোটোগুলো তুলো, সমস্ত টোটোর ছবিগুলো ছাড়ো।
আমরা জমা হয়েছি বলতে আমাদের যে স্টিকার দিচ্ছে না, নানা রকম দিচ্ছে না, অবৈধ গাড়ি দেখা যাচ্ছে প্রচুর বেড়ে গেছে। তো এইসব গরিব মানুষের থেকে টাকা খেয়েছে। তারা এসছে আমার কাছে, এসেছিলো যে ভাই আমাদের থেকে এই দুটো ব্যক্তি টাকা খেয়েছে, সেই দুটো ব্যক্তির নাম
কত টাকা চেয়েছিল?
3000 টাকা।
কখন চেয়েছিল এবং
আমাকে বলেছে আমার বাড়ি থেকে যে নিয়ে এসছে।
বাড়ি থেকে যে নিয়ে এসেছিল, আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ।
3000 টাকা।
কবে দিয়েছিলেন?
আজ ধরো 1.5 বছর আগে।
1.5 বছর আগে। কিসের জন্য চেয়েছিল আপনার
চালানোর জন্য, আরামবাগে চালানোর জন্য।
অনুমতি?
হ্যাঁ, দিয়ে যখন চালাতে দিল নি, প্রশাসন বললো গাড়ি চালাতে দেবো নি, তখন আমরা ওকে ধরেছিলাম যে তাহলে এমনি চালাতে দেন পারবো না, তাহলে আমার পয়সা ফেরত দাও। বলছে আমি বলছে দিয়ে বলছে আমি পয়সা নিইনি, কি প্রমাণ আছে? আমাকে আবার বলছে কি প্রমাণ আছে, প্রমাণ দিয়ে।
টাকা নিয়েছে।
বহু ছেলে সব সামনে আসছে না কেন? এটা ভয়। মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি করে বেরিয়েছে, আর দলের বিরুদ্ধে এরা কাজ করেছে, যেই দল আমাদের দল, সেই দলের বিরুদ্ধে এরা মানুষের কাছে টাকা খেয়েছে বলে আজ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। আজ মানুষ তার লেগে দল ছেড়ে বেরিয়ে যাচ্ছিল, আজ আবার তারা আসছে, ভালোবাসা দিয়ে এসছে, তারা ভালোবাসা নিয়ে আসছে আমাদের কাছে। তো চাইবো ইমিডিয়েটলি যেমন এই দুটো ছেলেকে ইমিডিয়েটলি যেমন পার্টি থেকে ইউনিয়ন থেকে যেমন বস করানো হয়। তাদের ঘর হচ্ছে, একজনের ঘর হচ্ছে দাদুনপুরে, একজনের ঘর হচ্ছে গাজীপাড়ায়। এই দাদুনপুর থেকে এসে এই পার্টির নাম করে সমস্ত জায়গায় টাকা তুলে বেড়ায়। তার নাম হচ্ছে ফয়েজ।
আপনারা প্রশাসনে অভিযোগ করেছেন?
প্রশাসনকে আমরা অভিযোগ করেছিলাম, প্রশাসন আমাদের থেকে লেটার চেয়েছিল, সেটা আমরা কোনো কারণে দিইনি বা আমরা এবার দেবো কেন আমাদের তো
দুবার ধরে দিয়েছি, অনেকবার বলেছিল 8,000, বললো চাচা এক কাজ করো, তোমার সম্বন্ধে অনেকে শুনলো, তুমি 2,000 টাকা দাও। আমি বললাম দিতে পারবো না, তারিখ তো মনে থাকবে না।
কেন কেন টাকাটা কেন চাওয়া হয়েছিল?
বলছে চলতে গেলে দিতে হবে, এই হিসাবে বললো। ইউনিয়নের সেক্রেটারি ও তো একদম
ইউনিয়নে গিরাজই করছে না,
যে ওদের কাছ থেকে তারা তো ইউনিয়ন ফয়েজ ইউনিয়নের সেক্রেটারি, ওই ইউনিয়নের খুদ লোক নাকি লিল্টু ভাই দায়িত্ব দিয়ে গেছেন প্রতিটা।
কোথায় পাবো, ভিডিও কোথায় পাবো?
এবার ঘটনা হচ্ছে আমরা চাইছি প্রশাসনের কাছেও আমরা দাবি রেখেছিলাম এটা, আর পৌরসভার চেয়ারম্যানের কাছেও দাবি রেখেছিলাম, আমরা এসডিপি অফিসেও গেছিলাম যে আমরা চাইছি, আমরা সাধারণ মানুষ, পৌরসভার অন্তর্গত আমাদের বাড়ি, আমরা পৌরসভায় টোটো চালাবো না তো কোথায় চালাবো?
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন?
যারা পঞ্চায়েত আজ থেকে আরামবাগ টাউন থেকে যাদের 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে বাড়ি, তারা আরামবাগ শহরে এসে টোটো চালিয়ে 1000 টাকা 1200 টাকা ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে। আর আমরা এইখানে হচ্ছে স্থায়ী বাসিন্দা, 1 থেকে 19 নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের বাড়ি, আমরা ডেলি আনছি ডেলি খাচ্ছি।
ডেলি আনা ডেলি খাওয়া।
একদিন যদি গাড়ি বন্ধ রাখি আমরা আমাদের বাড়িতে রান্না হবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা চাইছি যে আমরা যে এতগুলো 300-400 জন যে টোটো আছি, আমরা যে নাম্বার পাইনি, আপনারা তদন্ত করে দেখবেন, দেখলে দেখতে পাবেন যে পঞ্চায়েতে যারা আরামবাগ দিকে 15-20 কিলোমিটার দূরে বাড়ি, তারা স্টিকার নিয়ে ঘুরছে। আমরা 1 থেকে 19 নম্বরে বাড়ি, আমাদের কোনো স্টিকার নেই। আমাদের ইনকাম কত? 500 টাকা। আর বাইরে যারা আসছে তারা ভোর থেকে এসে রাত পর্যন্ত খেটে নিয়ে চলে যাচ্ছে, তাদের কোনো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই, তাদের বিরুদ্ধে কোনো নিয়ম নেই। যত নিয়ম আমাদের 1 থেকে 19 নম্বর ওয়ার্ডে। কেন আমাদের এইটা দাবি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ মণ্ডল, আমার 14 নম্বর ওয়ার্ডে বাড়ি, বেনেপুকুর।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি কিছু বলছেন?
আমার নাম শেখ আশরফ আলী, 8 নম্বর ওয়ার্ডে বাড়ি আমার। আমার কাছ থেকে 1000 টাকা খেয়েছিল যখন গাড়ি কিনেছিলাম।
কে খেয়েছিল? খেয়েছিল বলতে কি নিয়ে টাকা নিয়েছে?
হ্যাঁ, 1000 টাকা নিয়েছিল। আমি আমার কাছে যখন গাড়ি নিয়েছিলাম আমাকে বললো 1000 টাকা লাগবে, ওটা নিয়েছিল ফয়েজ নিয়েছিল।
কে কে কে?
নিয়েছিল 1000 টাকা।
আপনি জিজ্ঞাসা করেননি কেন লাগবে?
ও বলছে গাড়ি চালাতে গেলে পয়সা কিছু লাগবে, আমি দিয়েছিলাম ওই জন্য।
আপনি ইউনিয়নে কমপ্লেন করেছিলেন?
না, ইউনিয়নে কোনো না, ইউনিয়ন ছিল, ওরা ছিল তখন আমার কাছে 1000 টাকা নিয়েছিল।
1000 টাকা নিয়েছিল। এর কি কোনো আপনার কাছে কোনো প্রমাণ আছে?
না, কিছু প্রমাণ কিছু নেই আমার।
আপনি প্রশাসনে অভিযোগ করেছেন? করেননি। এইরকম আপনাদের মতো কত মানুষ আছে যাদের কাছ থেকে টাকা নিয়েছে?
বউ আছে, বউ আছে, বউ আছে, এমনকি স্টিকারওয়ালারাও আছে, স্টিকারওয়ালাদের থেকে কোনো পয়সা খেয়েছে, বিনা স্টিকারওয়ালা, স্টিকারওয়ালাদের থেকে কোনো পয়সা খেয়েছে, বিনা স্টিকারওয়ালাদের থেকে কোনো পয়সা খেয়েছে।
স্টিকারওয়ালাদের কাছ থেকেও? আমি একটু জানতে চাই দর্শকদের সুবিধার জন্য যে শহরটা প্রশাসনের, রোডটা রাজ্য সরকার তৈরি করেছে, তাহলে এখানে টাকা দেওয়ার কিংবা টাকা খাওয়ার প্রশ্নটা কোথা থেকে আসে?
টাকা দেওয়ার প্রশ্ন কারণ হচ্ছে এরা ডাইরেক্ট তোলাবাজি তো করেছে, এরা পার্টির নামে এরা বদনাম করে বেরিয়েছে, এরা হচ্ছে পার্টির হচ্ছে নামে কুলঙ্কার।
এটা তো ডাইরেক্ট তোলাবাজি।
এই কুলঙ্কার গুলোকে আগে থেকে না একদম পরিষ্কার করতে হবে, নাহলে আগামী দিন আমাদের পার্টির যেটা দেখতে পাচ্ছি টলমল করছে সেটা যেমন না হয়, এই চোরগুলোকে ছাঁটতে হবে।
কি বলবেন আপনি?
আমার কাছে গাড়ি মানে কিনাকালীন 2000 চেয়েছিল, বললে নাহলে চালাতে দেবো নি।
অনেক আছে,
তার কারণে আমরা ওখানে আমাদের মানে চাঁদুর বটতলা ডালে ঘিরেছিল, ঘিরার কারণে আছে টাকা ফেরত দাও নাই লোগো দাও। বলছে আমি লোগো দেবো নি, আমি টাকা নিইনি, মানে কোনো মতে মানতে চাই না, আমাদের সব প্রমাণ আছে।
এই যে ভিডিও আছে আমার কাছে, আপনি দেখলে দেখতে পারেন।
সেই কারণে ও বলছে প্রমাণ কোথায় আছে দেখি, থানায় আমাকে ধরিয়ে দাও, এইটা বললো।
এই মুহূর্তে এক এক করে সব মানুষ জুটছে, কি বলবেন আপনি?
কি বলো বলতে, যখন আমি গাড়ি কিনি, ঠিক আছে, যখন আমি গাড়ি কিনি, আমি একদিন দুদিন গাড়ি চালাই, দিয়ে আমার গাড়িটা দেখতে পাই, দিয়ে আমাকে ডাইরেক্ট বলে যে তোকে গাড়ি চালাতে দিয়ে হবে না।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।
ফয়েজের পুরো ভালো নাম জানেন?
কোনো ভালো তো আমি জানিনি, ফয়েজদা বলেই নামটা শুনি, সবাই ফয়েজ বলে সবাই চিনে।
উনি আগে চালাতো টোটো, উনি আগে চালাতো টোটো, এখন হয়ে গেছে ওনার কাছে বুলেট।
হুম
ও বুলেট নিয়ে গোটা জায়গায় দাপিয়ে বেড়ায়, আর টোটোওয়ালাদের থেকে যে যেখানে পারে পয়সা মুড়ে খায়।
এটা আমরা ঠিক করুন, এটা আপনারা সবাই মিলে ঠিক করে দিন, আমরা যাতে
এটা হচ্ছে বাস্তব হয়ে গেছে। আগে টোটো চালিয়ে খেত, এখন বর্তমান দেখা যাচ্ছে টোটো ছেড়ে দিয়ে বুলেট কিনে বাড়ি ঘর দুয়ার বিরাট ভাবে করে। কোথায় পেলো এত টাকা, কোথা থেকে নেলো? এ সাধারণ জনগণের থেকে টাকা খেয়েছে, পার্টির নাম ভাঙিয়ে এরা। আজ দলের এদের মতন ছেলেদের রাখার লেগায় দলের ক্ষতি। আজ এদের এই কর্মী এরা দলের কোনো টিপ লয়, যেমন আমরাও দলের কর্মী, ওরাও দলেরই কর্মী, কিন্তু দলের কর্মীরা এরা ফায়দা নিয়ে বেরিয়েছে এরা।
হুম পুরো কথাটা কমপ্লিট করুন।
দিয়ে আমাকে 10,000 টাকা দাবি করেছিল, ঠিক আছে, দিয়ে একদিন বন্ধ রাখার পর কোনো কম্প্রোমাইজ করে, ফোন করে বলে
হুম
আজ আমরা রোডে চলে এসেছি।
যে কম্প্রোমাইজ করার পরে দিয়ে আমাকে হাত থেকে 4,000 টাকা নিয়েছিল। আর আমার সাক্ষী আমার কাছেই আছে, যেখানে টাকা দিয়েছি তোমার হচ্ছে পাঞ্জাবি হোটেলের সামনে আমার সাক্ষী আছে, আমার ভাই পিসির ছেলে, সে সাক্ষী আছে, সে টাকা দিয়েছিল আমার হয়ে।
টাকা
যদি বলে সাক্ষী লাগবে, সাক্ষীও আছে আমার কাছে।
কতদিন আগে দিয়েছিলেন?
মিনিমাম 1.5 বছর, হ্যাঁ 1 বছর 6 মাস আছে, 1 বছর 6 মাস।
এই ব্যাপারে কোনোভাবে কি প্রশাসনে অভিযোগ করেছেন আপনারা?
না, প্রশাসনও তো অভিযোগ করেনি। প্রশাসন বলেছিল যে হ্যাঁ অভিযোগ করুন, আমরা আছি, অ্যাকশন নেব।
এরপরে কি করবেন?
অবশ্যই করব, যদি সবাই আমাদের সাথে থাকে অবশ্যই করব।
আপনার পরিচয়টা?
আমার নাম শেখ বরকত আলী, কাঁটামানিতে বাড়ি, 8 নম্বর ওয়ার্ড।
আমরা চাইছি, আমরা সবাইকে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি বলবেন বলুন,
আমি যখন গাড়ি কিনি আমাকে ফয়েজ বললো যে গাড়ি চালাতে ফয়েজ বলেছিল যে গাড়ি চললে টাকা দিতে হবে, সেই জন্য আমি 3000 টাকা দিয়েছি।
একটু জোরে বলুন।
বলেছিল 3000।
আপনি 1500 টাকা দিয়েছিলেন? 3000 টাকা কাকে দিয়েছিলেন? ফয়েজকে। কতদিন আগে দিয়েছিলেন?
হয়ে গেল, আমি গাড়ি কিনেছি প্রায় 1 বছর।
কেন দিয়েছিলেন?
গাড়ি চালানোর জন্য।
আরামবাগে গাড়ি চালানোর জন্য পয়সা লাগে?
সেটা তো বলতে পারছি না, সে ছিল নেতা, তখন সে বললো দিতে হবে তাহলে গাড়ি চলবে।
তো এরপরে কি করবেন আপনারা? কি চান এখন?
আমরা চাই যে সবাইকে নাম্বার দেওয়া হোক। আমরা চাই যে যে যা টাকা খেয়েছে আমরা তো আর জানি না। আমরা যেহেতু এখন আজকে 400 জন বিনা স্টিকারওয়ালা টোটোওয়ালা আছি, বিনা স্টিকারওয়ালা, আমাদের নাম্বার নেই। আমাদের 1 থেকে 19 নম্বরে ঘর। আমরা চাইছি এখন যে 400 জনকে টোটোর নাম্বার দেওয়া হোক।
এর বিচখানে আমি একটা কথা বলতে চাইছি, এই যে যতজন অভিযোগ জানালো তাদের বিরুদ্ধে যদি দেখা যায় কোনো রকম হ্যারাসমেন্ট যদি করা হয়, কিন্তু তাদের অবস্থা কিন্তু আমরা খারাপ করে দেবো।
খুব খারাপ হবে, এর পরিণতি খুব খারাপ হবে তাহলে।
তাতে পুলিশ প্রশাসনের দ্বারাই হোক, তাতে যেখানে আমাদেরকে যেতে হয় আমরা দরকার
যারা আজকে ক্যামেরার সামনে এসছে,
সাহস করে যারা সামনে এসেছে,
পড়লে
যারা আজকে সাহস করে সামনে নাম বলেছে, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
যারা সাহস করে তাদের উপরে যদি কোনো টর্চার হয়, একটাকে ছেড়ে কথা বলবো না, বলে দিলাম, একজনকে ছেড়ে দরকার বলে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেতে রাজি আছি, আমরা যেতে রাজি আছি।
একজনকে ছাড়বো না, এতে যাতে মুখ্যমন্ত্রীর কাছে যেতে হয় তাতেও আমরা যাবো, সবাই মিলে 400 জন মিলেই যাবো। এরপরে আজকে আমরা খালি পায়ে এসছি, হেঁটে হেঁটে এসছি। এর পরের দিন আমরা টোটো নিয়ে যাবো যদি কারোর গায়ে একটা হাত পড়ে।
আমার বাড়ি আরামবাগ পারুল, 1 নম্বর ওয়ার্ড। তো আমি অনেকদিন দীর্ঘদিন ধরে টোটো চালাচ্ছি। তো আমার দাদাও টোটো চালায়, আমিও টোটো চালাই। তো আমার দাদার গাড়িতে যখন লোগো দেওয়া হয় তখন বলেছিল যে আরেকটা লোগো, আমরা বলেছিলাম যে আমার তাহলে গাড়িটার কী হবে, তখন বললো তোর গাড়িরও পেয়ে যাবি। দাদার গাড়ির লোগো নেওয়ার জন্য টাকা নিয়েছে আমার কাছে খোকন।
কে নিয়েছে? খোকন, কাজীপাড়ায় বাড়ি, যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কাজীপাড়ায় বাড়ি।
তো তারপরে
কত টাকা নিয়েছিল?
3000 টাকা,
3000 টাকা নিয়েছে।
3000 করে,
3000 করে দুজনের কাছ থেকে নিয়েছে।
3000 করে দুটো, একটা গাড়ির লোগো দিয়েছে, আমার গাড়ির এখনও দেয়নি, দাদার গাড়ি দিয়েছে। বলছি যখনই বলছি তখনই বলছে হ্যাঁ দেবো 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 দেবো, এখনও লোগো আসেনি, লোগো আসেনি, দেবো একদিন দেবো দুদিন দেবো, এরকম বলেই যাচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি এই সমস্যাটা মিটুক, আমাদের সব মানে হ্যাঁ আমাদের টাকা আমাদের ফেরত দিক, এইটুকুনি।
আপনার নামটা?
পার্থ সিট, আরামবাগ পারুল, 1 নম্বর ওয়ার্ড।
বাড়ি? ধন্যবাদ।
কি বলবেন?
আমার নাম হচ্ছে উত্তম সামন্ত, আমার বাড়ি আরামবাগ বৃন্দাবনপুর 1 নম্বর ওয়ার্ডে। আমার কাছ থেকেও হচ্ছে পাট পাট করে 7,000 টাকা নেওয়া হয়েছে।
কে নিয়েছে?
টাকাটা নিয়েছে আমাদের খোকনদা, আমাদের এলাকায় জামাই বলে পরিচিতি।
তো আপনি যখন টাকা দিচ্ছিলেন তখন জিজ্ঞাসা করেননি কেন দেবো?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম, বললো যে এখানে গাড়ি, আমাদের ইউনিয়নে গাড়ি চালাতে গেলে এখানে 8,000 10,000 করে টাকা লাগে, তুমি যেহেতু আমার পরিচিতি লোক তোমাকে 3,000 টাকা দিতে হবে। এই ঘটনাটা ঘটেছিল আগামী বছর 15 আগস্টের আগে। আমাকে বলে যে 15 আগস্টের যত বোম লাগবে তোমাকে খরচাটা দিতে হবে।
হ্যাঁ,
পুরো বোমের খরচাটা দিতে হবে। বোমের খরচাটা কত? বোমের খরচাটা হচ্ছে 3,000 টাকা। আমি ওই 3,000 টাকাটা দিয়েছিলাম। তারপর আবার কিছুদিন কেটে যাওয়ার পর সামনে যে পুজো এসেছিল দুর্গাপুজোর আগে, আমাকে হঠাৎ একদিন ফোন করে যে উত্তম, তোমার নামে একটা আনন্দের খবর আছে। যে আনন্দের খবরটা কি? তোমার নামে লোগো বেরিয়েছে। আমি ঠিক আছে, খুব ভালো খবর। তারপর বলে খালি তো লোগো নিলে হবে না, লোগো নেওয়ার জন্য তোমাকে হচ্ছে 7,000 8,000 টাকা লাগে, তোমাকে 4,000 টাকা দিতে হবে। আমি ধার দেনা করে 4,000 টাকা দিয়েছি। ওই 4,000 টাকা দেওয়ার পর আমাকে বলে দুদিন পরে তুমি লোগো পেয়ে যাবে, বুক ফুলিয়ে কাঁচে লাগিয়ে ঘুরবে। তারপর দুদিন 4 দিন 10 দিন এক মাস কেটে যাওয়ার পর ওনাকে প্রতিবাদ করি যে আমার লোগো কোথায়, যে এখন একটু অসুবিধা আছে, এখন কিছু কারণবশত পৌরসভা এখন লোগো দিচ্ছে না। তারপর মাস দুই আগে ওনাকে কোনো জায়গায় আমি প্রতিবাদ করি যে দাদা আমার কাছ থেকে যে টাকাটা নিলে, যে আমার লোগো কোথায়? তখন বলে তোমার সিবিল খারাপ হয়ে গেছে। আমি তখন বললাম সিবিলটা খারাপ হওয়ার কারণ কি? যে তুমি রামনবমীতে গাড়ি দিয়েছিলে, সেই কারণে ইউনিয়নে তোমার সিবিলটা খারাপ হয়ে গেছে, সেই কারণে তোমাকে লোগোটা দেওয়া হয়নি।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি এক টাকা ফেরত দিতে হবে, না হলে আমার অধিকার, আমার গাড়ি চালানোর অধিকার, স্টিকার আমাকে দিতে হবে।
প্রাপ্য। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উত্তম সামন্ত, 1 নম্বর ওয়ার্ড, বৃন্দাবনপুর।